ভাইরে ভাই, আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। বাসায় বসে আমি এত সুন্দর ওয়াফেল বানিয়ে ফেলেছি। একদম হুবহু নামি দামি রেস্টুরেন্টের মতো ওয়াফেল ঘরে বসে, তাও আবার মাত্র 10 মিনিটে। এটা তো একেবারে অবিশ্বাস্য হয়ে গেল। এত সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি। এতটা মজার হয়েছে না খেতে, নামি দামি রেস্টুরেন্টের ওয়াফেলের চাইতে কোনো অংশে কম নয়। একদম অথেন্টিক একটা রেসিপি চলেন আপনাদের সাথে শেয়ার করি, ওয়াফেল কি করে বাসায় তৈরি করে নেওয়া যাবে। যারা খেতে পছন্দ করেন আর আমার বাসায় মতো যাদের বাসায় পুচকো পাচকো আছে তারা তো এটা দেখেই খেতে চাইবে। তো চলেন প্রথমেই এখানে শুকনো উপকরণটা আমরা চেলে নিলাম। মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে আমি 2 কাপ দিয়েছি, মানে 1 কাপ মেজারমেন্ট কাপের ময়দা হয়েছে। আর 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। শুকনো উপকরণটা চেলে এক সাইডে রেখে দিয়েছি। এইখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। ডিমের কুসুমটা ফেটে গেল, তবু আমি সাবধানে কুসুমটা আলাদা করে নিয়েছি। আর সাদা অংশটা এক সাইডে রেখে দিলাম। এইখানে কুসুমটার সাথে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে যে পরিমাণ মিষ্টি খাবো সেই অনুসারে চিনিটা অ্যাড করে দিয়েছি। 1/3 কাপ চিনি দিলেই হবে, এটা একদম পারফেক্ট হবে। আপনি বেশি খেতে চাইলে আরও বেশি দিতে পারেন। আর হাফ কাপের মতো তেল দিয়েছি, রান্নার তেল। রান্নার তেলের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন যদি হাতের কাছে থাকে। এরপরে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। চিনিটা যখন গলে গেছে এবং তেলটাও সম্পূর্ণ মিশে গেছে দুধের সাথে, তখন প্রথমে যে শুকনো উপকরণটা রাখলাম সেটা এখানে মিশিয়ে নেব খুব ভালো করে। তো খুব ভালো করে আমরা লিকুইডটার সাথে মিশাচ্ছি। লিকুইডের সাথে মেশানোর সময় যদি মনে হয় একটু বেশি ঘন লাগছে তাহলে আর একটু দুধ অ্যাড করে দিবেন। এরপরে প্রথমে যে সাদা অংশটা রেখে দিয়েছিলাম তো সেটাকে আমরা বিট করে ফোম তৈরি করে নিচ্ছি। এই বিটার মেশিন যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটা ডাল ঘুটনি অথবা একটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু এই ফোম বানানোর কাজটা করে নিতে পারবেন। তো সাদা অংশটা দিয়ে খুব সুন্দরভাবে ফোমটা তৈরি করে আমরা যে ব্যাটারটা গুলিয়ে রাখলাম সেটার সাথে সুন্দর করে আলতো হাতে ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে যদি মনে হয় যে একটু বেশি ঘন লাগছে, যে প্রথমে বললাম, একটু লিকুইড দুধ অ্যাড করে পাতলা পাতলা করে নেবেন। ব্যাস, এই তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন এটা দিয়ে ওয়াফেল বানানো শুরু। তো ওয়াফেল বানানোর জন্য তো ওয়াফেল মেশিন দরকার। তো এটা একটা মিনি ওয়াফেল মেকার। তো এই মিনি ওয়াফেল মেকারটা 350 ওয়াটের, খুবই ছোট্ট। এটা যে কোনো জায়গায় ক্যারি করা খুবই সহজ, এক জায়গা থেকে আরেক জায়গায় সরা নড়া করা এবং যে কোনো জায়গায় বসিয়ে খুব সহজেই ওয়াফেলটা বানিয়ে নেওয়া যায়। তো খুবই ছোট্ট, একদম কিউট একটা দেখতে ওয়াফেল মেকার। দেখতে ছোটোখাটো হলেও এর কাজ কিন্তু ছোটোখাটো না। একটা ওয়াফেল মেকার থাকলে আপনি খুব সহজেই বাচ্চাদের জন্য টিফিন বানিয়ে দিতে পারবেন, ঝটপট নাস্তা বানিয়ে নিতে পারবেন, মিনি পিৎজা থেকে শুরু করে অনেক কিছু তৈরি করা যায়। তো প্রথমেই এটাকে 2 মিনিটের মতো প্রিহিট করে নিয়ে একটু রান্নার তেল অথবা বাটার ঠিক এইভাবে একটু স্প্রেড করে দিবেন। এরপরে ব্যাটারটা দিয়ে উপরে ঢাকনাটা লাগিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটের মতো ওয়েট করলেই দেখবেন হয়ে গেছে। 2 মিনিটও লাগে না, তার আগেই হয়ে যায়। আমি একটু সময় হাতে রেখেই বললাম। তো এই ছোট্ট ওয়াফেল মেকারটা আমি নিয়েছি এমকে শপ বিডি এই পেজ থেকে। আমি স্ক্রিনের উপরে তাদের নাম্বারটা দিয়ে দিয়েছি ওই পেজের ভাইয়াদের। তো আপনারা কথা বলে সুন্দর করে যাচাই বাছাই করে পেজটা ভিজিট করে দেখতে পারেন। যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে অর্ডার করতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আপনারা অনেকেই জানেন, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন আপু ভাইয়ারা, আমি কোনো জিনিসের রিভিউ করলে সেটা যদি ভালো না হয়, আমার পছন্দ না হয়, আমি জীবনেও রিভিউ করি না। আর যদি ভালো হয় তবেই সেটা আমি রিভিউ করি। ছোটোখাটো এই মিনি ওয়াফেল মেকারটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কারণ খুবই সুন্দর, ঝটপট যে কোনো জায়গায় বসিয়ে বাচ্চাদের টিফিন টিফিন বানিয়ে দেওয়া যাবে। যে কোনো সময় নাস্তা আইটেম একেবারে সহজেই আমি তৈরি করে দিতে পারবো কোনো ঝামেলা ছাড়া। তো আমার মতো যাদের এটা দেখেই মনে হবে যে হ্যাঁ, এটা খুবই ভালো, নিতে পারি, তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি সেই পেজের, আপনারা কথা বলবেন এবং আমি পেজের লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে অর্ডার করে দেবেন। খুবই ভালো, আর দামটাও কিন্তু খুবই সহনীয়, একদম রিজনেবল প্রাইস, যে কেউ নিতে পারবেন সামান্য কিছু হাত খরচের টাকা দিয়ে। তো আজকের আমার এই ওয়াফেল তো খুবই পছন্দ করেছে আমার বাচ্চারা, তাই দেরি না করে ওয়াফেল মেকারটা নিয়ে নিন। আর আপনিও এরকম সুন্দর খুশি করতে পারবেন আপনার প্রিয় মানুষকে।